ভিন্নরূপী একটি বাজারে রয়েছে। আপনারা জানেন, টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার এই জলছত্র বাজারে সকাল হলেই কিন্তু এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। প্রতিটা গাড়িতে সাজানো এই আনারস আর আনারস, বিভিন্ন ধরনের আনারস, বিভিন্ন জাতের আনারস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। কিভাবে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা শুনবো, আপনার সাথে থাকবো। আসেন কোথা থেকে আঙ্কেল?
আমার বাড়ি এই জায়গায়।
এই জায়গায় কিনে দিচ্ছেন আপনারা পার্টিদের?
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ।
আঙ্কেল, আসলে মূলত এই বাজারটা কখন থেকে শুরু হয়?
এটা আপনার বাজার এই যে সকাল তনে শুরু হবো 8টা 7টা তনে, এই সন্ধ্যা পর্যন্ত বাজার চলতেই থাকে, চলবেই।
চলবেই। এটা কি বছরে কোনো শিডিউল আছে নাকি?
এটা আপনার এই যে সিজন মানে এখন বর্তমানে এটাই সিজন, এটা এখন তো বৈশাখ মাস পর্যন্ত এটা চলবো।
আচ্ছা আচ্ছা, চলবে।
হ্যাঁ, চৈত বৈশাখ।
আমরা আছি কোন হাটে এখন? এটা কোন হাট?
এটা জলছত্র হাট, জলছত্র বাজার, বাজার
বাজার। আর এটা হচ্ছে টাঙ্গাইল মধুপুর।
মধুপুর, টাঙ্গাইল মধুপুরের ইয়ার থানা মধুপুর, জেলা টাঙ্গাইল।
কিভাবে বিক্রি করে দিচ্ছে, কিনে নিচ্ছেন?
এটা আপনার শতকরা ভাই
শতকরা পাবে।
100 ফলের দাম 2000 টাকা আছে, আবার 600 টাকা বেচে ছোটু।
আচ্ছা আচ্ছা, 600 ছোটগুলো।
আবার 2500 আছে।
একটা ফল একটা আঙ্কেলের হাতে নেন তো একটা ফল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, এই যে ফলটা হাতে নিছেন, এই ফলটাকে কেউ কিভাবে কিনবেন?
হুম হুম। এইটা আপনার বাজার একটু ড্যাম যে যায়, এটা 7 টাকা বেচা যায়, লস হয় আর কি পাবলিকের।
বেচা যায়, হ্যাঁ, লস, কৃষকদের লস।
এখন বাজার কম, কৃষকের লস।
হ্যাঁ হ্যাঁ। আর এখন
এখন বর্তমানে এটা 8 টাকা পিস বেচা যায় আর কি, বেশি হয়েছে।
8 টাকা পিস বিক্রি হচ্ছে। তাহলে মোটামুটি কৃষকের থাকছে কিছু
এটা 8টা বেচা হলে মোটামুটি থাকবো কিছু।
থাকবো।
আর এটা আবার বেশি দাম হবো।
এইটা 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 এইটাই হাতের নেন তো আঙ্কেল।
এটা আপনার হলো এই সিস্টেমের ফলটা আপাতত 15 টাকা 16 টাকা কিনা যাবে আর কি এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে রোজার সময় তো সামনে আসছে, এটা কি আর একটু বাড়ার সম্ভাবনা কি আছে?
রোজার সামনে এখন বাড়বো 20 টাকা 18 টাকা হবো আর কি, 20 টাকা 18 টাকা হবে।
20 টাকা 18 টাকা হবে। আচ্ছা আচ্ছা, এই যে গাড়িগুলো সাজানো থাকে, কিভাবে বিক্রি হয় আসলে মূলত?
হুম হুম।
আমি যদি একটা দুইটা চাই দিবেন?
এটা ধরে এখন একটা গাড়ি নিলেও দিব, দিব
দিবে। আর যদি আমি কি 10টা নেবো 20টা নেবো এরকম দিব না।
না, 20টা দিব না, এটা দিব না।
হ্যাঁ, তাহলে পুরা
এটা আপনার হলো দেখা গেল এখানে 1700 ফল আছে, একখানে বেচা তার
হুম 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 টার্গেট।
টার্গেট করছে। এখন যদি গেলে বাজার ভাও না হয়, যদি খুচরা বেচো না তাও বেচবো, এক গাড়ি বেচা লাইলো আর এক গাড়ি আপনি বেচলো, এইভাবে বিক্রি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে গাড়ি গাড়ি বিক্রি করছে এইভাবেই।
হ্যাঁ হ্যাঁ।
মূলত এই হাটটা তো অনেক পুরাতন,
এটা ধরেন 35 বছর ধরে শুরু হয়েছে এই বাজারে।
শুরু হয়েছে এই বাজার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আবার আগে ছিল মধুপুর বাজারে, বিগত এটা আপনার হলো 40-45 বছর ধরে এই আবাদ চলছে।
হুম হুম, এই আবার চলছে।
আনারসের আবাদ মধুপুরের মধ্যে 40-45 বছর ধরে চলছে বাজার। এটাই আপ্যায়ন হয়েছে আর কি এই বাজারে।
আঙ্কেল, বর্তমানে কয়টা জাত হয় আনারসে?
এটা হলো একটা জাত হলো শ্রীমঙ্গল আছে একটা, ক্যালেন্ডার আছে একটা, আবার ওই জলডুঙ্গি আছে একটা, বিভিন্ন জাত আসেনি।
আনারস সবচেয়ে বেশি মিষ্টি কোনটা সবচাইতে
আবার মিষ্টির মধ্যে জলডুঙ্গি বেশি হয় এখানে, মোটামুটি ভালো।
এটা আছে এখানে? জলডুঙ্গি, এটা জলডুঙ্গি না?
এটা জলডুঙ্গি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটাই জলডুঙ্গি। জলডুঙ্গি এটা সবচেয়ে মিষ্টি ফল সবচাইতে।
জলডুঙ্গি ফল, মিষ্টি ফল। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এখানে আপনাদের এলাকায় সব এই আবারটাই বেশি হয়
আমাদের এই এলাকায় আবাদ খালি এটা না, আপনার হলো ক্যালেন্ডার ফল, হলুদ, আদা, কলা, এটা আবাদ হইতেছে, কচু, এটা বিভিন্ন আবাদ আমাদের দেশে আছে।
হচ্ছে।
পেঁপে আবাদ আছে ভালো, আবাদ বেশি এই আমাদের এই মধুর থানাতে আর কি আবাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ ধন্যবাদ, আপনি অনেক সময় দিয়েছেন, আপনি মাল কিনতেছেন, তারপর আমাকে সময় দিয়েছেন।
আচ্ছা, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেলের সাথে আমরা কথা বললাম আসলে মধুপুর এই কিভাবে বিক্রি হচ্ছে জলছত্র বাজারে, এইভাবে আনারস বিক্রি হয়। কিন্তু আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন এই আনারস কেনার জন্য। পাইকারি হাট কিন্তু প্রতিটা গাড়িতে কিন্তু সাজানো সাজানো এই আনারসগুলো। আপনারা চলে আসুন।